কিছুদিন আগে সোশ্যাল মিডিয়াতে একটি গেম খুবই ভাইরাল হয়, গেমটির নাম ব্লু হোয়েল। আপনারা সকলেই শুনে থাকবেন এই ব্লু হোয়েল গেমের শেষ পরিণতিটা কিন্তু মৃত্যু পর্যন্ত হতে পারে। ব্লু হোয়েল গেমের কয়েকটা লেভেল রয়েছে, এই লেভেল পার করতে করতে শেষ পর্যায়ে আপনাকে বলা হয় আপনি মৃত্যুবরণ করুন এবং আপনি মৃত্যুবরণ করলে আপনি এই লেভেলটা ফিল আপ করতে পারবেন। ঠিক এই যে ব্লু হোয়েল গেমটা, এই ব্লু হোয়েল গেমের নামটা কিন্তু করা হয় দ্য গ্রেট ব্লু হোল এই জায়গা থেকে। তো দ্য গ্রেট ব্লু হোল এই জায়গাটা মানে কোথায় অবস্থিত? দ্য গ্রেট ব্লু হোল একটি রহস্যময় সমুদ্রগর্ত। এটি ক্যারিবীয় অঞ্চলে বেলিজ উপকূলের কাছে অবস্থিত। এর বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে বিশ্বের বৃহত্তম এবং গভীরতম প্রাকৃতিক সমুদ্রগর্ত। এর চেয়ে বড় আর সমুদ্রগর্ত পৃথিবীতে কোথাও পাওয়া যাবে না। দ্য গ্রেট ব্লু হোল ক্যারিবীয় সাগরের একটি বিশাল গোলাকার গর্ত, যা বেলিজ উপকূল থেকে প্রায় 60 মাইল দূরে অবস্থিত। এটি লাইট হাউস রিফের একটি অংশ এবং বেলিজ ক্যারিয়ার রিফ সিস্টেমের অন্তর্ভুক্ত, যা ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। গর্তটি প্রায় 300 মিটার ব্যাস এবং 124 মিটার গভীর। এর পানির গাঢ় গাঢ় নীল রং এবং সুনির্দিষ্ট আকৃতি এটি পৃথিবীর অন্যতম চমকপ্রদ প্রাকৃতিক দৃশ্য হিসেবে পরিচিত হয়েছে। আসলে এই যে ব্লু হোল, এই সমুদ্রগর্ত থেকে কিন্তু ব্লু হোয়েল গেমের জন্ম হয়েছিল। আসলে দ্য গ্রেট ব্লু হোলের উৎপত্তি প্রায় 15,000 বছর আগে প্লাইস্টোসিন যুগে। ভূতাত্ত্বিকরা মনে করেন এটি মূলত একটি স্থূলচিহ্ন ছিল, যা বরফ যুগের সময় একটি গুহায় রূপান্তরিত হয়েছিল। পরে সমুদ্রের পানিতে স্তর বাড়লে গুহাটি পানির নিচে চলে যায় এবং এর ছাদ ধসে গিয়ে এই গর্তের সৃষ্টি হয়। স্থূলচিহ্নের এই নিদর্শনটি গর্তের দেয়ালে স্ট্যালাকটাইট এবং স্ট্যালাগামাইটের উপস্থিতি এর প্রাচীন গুহা হওয়ার প্রমাণ বহন করে। যদিও এর গভীর পানিতে অক্সিজেনের অভাব রয়েছে, তবে সামুদ্রিক প্রাণীর যেমন রিফ শার্ক, হ্যামারহেড শার্ক এবং ব্যারাকুডার মতো প্রজাতির দেখা পাওয়া যায় গভীর সমুদ্রে। এটি বিশ্বের অন্যতম সেরা স্কুবা ডাইভিং গন্তব্য হিসেবে পরিচিত। জ্যাক কুস্টো, বিখ্যাত সামুদ্রিক বিজ্ঞানী, একে দুনিয়ার সেরা ডাইভিং স্পটগুলোর মধ্যে একটি হিসেবে চিহ্নিত করেছিলেন। আসলে এই গুহার রহস্যটা কি এবং এই গুহাটির চ্যালেঞ্জ কি? আসলে গর্তের গভীরে অক্সিজেনের অভাব থাকার কারণে এখানে জীবনের অস্তিত্ব খুবই সীমিত। এছাড়া এর গভীরতম স্তর আজও অনেকাংশে অনাবিষ্কৃত। বিজ্ঞানীরা এর তলদেশে বিভিন্ন প্রাকৃতিক নমুনা নিয়ে গবেষণা চালাচ্ছেন, যা পৃথিবীর অতীত জলবায়ু এবং ভূতাত্ত্বিক পরিবর্তনের তথ্য উন্মোচনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।
আসলে এই দ্য গ্রেট ব্লু হোল বেলিজের পর্যটকের অন্যতম আকর্ষণ। প্রতি বছর বিশ্বের নানা প্রান্ত থেকে ডাইভার এবং অভিযাত্রীরা এখানে আসেন। তবে পরিবেশ সংরক্ষণের জন্য এই এলাকাটি রক্ষণাবেক্ষণ এবং টেকসই পর্যটনের দিকে মনোযোগ দেওয়া হয়েছে। দ্য গ্রেট ব্লু হোল একটি প্রাকৃতিক বিস্ময় নয়, এটি বিজ্ঞান, পরিবেশবিদ্যা এবং পর্যটনের জন্য গুরুত্বপূর্ণ। এর গভীরতা এবং রহস্য ভবিষ্যতে আরও অনেক অজানা তথ্য উন্মোচনের জন্য সম্ভাবনা জাগিয়ে তোলে। আসলে এই ব্লু হোল, এই যে রহস্য থেকেই কিন্তু আসলে ব্লু হোয়েল গেমটি উৎপন্ন হয়েছিল এবং পরবর্তীতে ব্লু হোয়েল গেমে আসক্ত হয়ে অনেক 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 যুবক প্রাণ দিয়েছেন। কারণ এই ব্লু হোয়েল গেমের শেষ পর্যায়টাই ছিল মৃত্যুবরণ। তুমি মৃত্যুবরণ করো, নয়তো তুমি গেমে হেরে যাবা। আসলে এইরকমভাবে কোনো গেমের অস্তিত্ব আছে বলে আমি মনে করি না। তবে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হওয়া সেই ব্লু হোয়েল গেমটা কি আদৌ আছে কি না আমি জানি না। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।